হ্যালো বন্ধুরা, তো 1 অগস্ট হলো টিনটিনের জন্মদিন। এটা টিনটিনের সেকেন্ড জন্মদিন। আগের বারের জন্মদিনটাও কিন্তু আমরা bangalore-এই সেলিব্রেট করেছিলাম। আমার শ্বশুর শাশুড়ি ওরা আসেই এই সময়টা টিনটিনের জন্মদিনটা সেলিব্রেট করবে বলেই। তো টিনটিনের জন্মদিনের জন্য কেক বানাচ্ছি, সেই সময় আমাদের এই ফ্ল্যাটের যিনি সিকিউরিটি গার্ড, তার ছেলে, বয়সটা খুব ছোট এবং আগের video তে কিন্তু আমি ওকে দেখিয়েও ছিলাম, ওর নাম হলো হিমাংশু। তো কেক বানানো দেখে ও আমায় আবদার করে বলেছিল যে ওরও জন্মদিন টিনটিনের জন্মদিনের দুদিন আগে, মানে 30 তারিখ, তো ওর জন্মদিনের জন্যও যেন আমি একটা কেক বানাই। তো এই কেকটা আমি ওর জন্মদিন উপলক্ষে বানিয়ে দিয়েছিলাম। তো চলো এই কেকটা ওকে দিয়ে আসি। তার আগে দেখো প্রচুর জিনিসপত্র, সেগুলো আগে গুছিয়ে নিই, তারপরে ওর বার্থডেতে যাব। ওর বার্থডেতে কিন্তু আমাদেরও যেতে বলেছে। তো ওর বার্থডেতে তো গেলাম, কিন্তু ওদের কেক কাটতে অনেক দেরি হয়ে গেল, কারণ ওরা যেহেতু নেপালি, ওদের কেক কাটার আগেও অনেক রিচুয়ালস থাকে, যারা জানো হয়তো জানবে। তো যাই হোক, টিনটিনের জন্মদিন আমরা 12টার সময় কেক কাটবো, তার আগেই ওর দাদু আর বাবা মিলে এই জায়গাটাকে সুন্দর করে ডেকোরেট করে দিল। এবং 12টা বাজে তখনই আমাদের যে পাশের ফ্ল্যাট আছে, যেখানে থাকে হচ্ছে পিঙ্কি, ওর হাজবেন্ড, ওর এই বাচ্চা মেয়েটিকে নিয়ে, তো ওরাও কিন্তু 12টার সময় আমাদের ঘরে চলে এলো। আমরা জাগনা আছি বলেইছিলাম আর কি কেক কাটবো, তো ওরা জয়েন করলো আমাদের সাথে। এবং সত্যি বলতে এত ভালো লাগলো যে আমার ছেলের জন্য ওরা রাত্রি 12টার সময় জেগে থেকে ওকে কনগ্রাচ করতে এসছে আর কি, সেটাই আমার ভীষণ ভালো লাগলো। তো চলো কেকটা কাটা যাক। আর টিনটিনকে দেখো এত খুশি, তার আগে এই কেকটা চাটার প্রচণ্ড চেষ্টা করছিল। ওর প্রচণ্ড, এটা জানি না কেন হয়, কেক দেখলে ওর করে জিভ বার করে চাটতে চলে আসে। তো যেহেতু এটা সবাইকে দেবো কেকটা, তো সেটা আর চাটতে দেইনি, ওর জন্য আলাদা করে আমি রেখেছিলাম, সেটাই ও কিন্তু চাটছে। আর দেখো ওর খুশিটা দেখো, এত সুন্দর সবাইকে দেখছে যে সবাই আবার হাততালি দিচ্ছে কিনা।
তো আমার মা বাবাকেও কিন্তু হিসাবে সবসময় আসতে বলেই, কিন্তু ওরা তো আসে না, আসা সম্ভব হয় না বাবার কাজের জন্য। তো দেখো আমার মা কিন্তু পুরোটাই কলে দেখছিল, আমার মা বাবা ভাই ওরা যখন টিনটিন কেক কাটছিল, এবং মাকে আমি ফোনের মধ্যেই কেকটা খাইয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, খুবই ইচ্ছে করে যদিও, কিন্তু সম্ভব তো নয়। তো যাই হোক, এইভাবেই কিন্তু এই দিনটা আমরা কাটিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, তো আজকে আমার টিনটিনের জন্মদিন, তো ওর জন্যই সকালবেলায় পায়েস বসিয়ে দিলাম। এই পায়েসটাকে আমি কি করব, ঠাকুরকে আগে গোপালকে ভোগে দেব, গোপালের প্রসাদটা যেটা হবে সেটা তখন আমি টিনটিনকে দেব। এটা আমি, বাবা, মামনি আর কি ইসাবও সবাই মিলে কিন্তু ওকে এটাই খাওয়াবো। ডিরেক্ট ওকে আর কি খাইয়ে দিই না, আগে ঠাকুরকে একটু সেবা দিইনি, ওর জন্মদিন উপলক্ষে সেবাটা দেওয়াও হয়ে গেল ভোগটা, আর ওরও অ্যাটলিস্ট প্রসাদটা খাওয়া হলো। তো আমার মনে হয় এটা আমার খুব ভালো লাগে, আগের বারও তাই করেছিলাম এবং ভগবান চাইলে সারা জীবন সেটাই করে থাকবো। তো এখন দেখো টিনটিনকে ওর বাবা আজকে রেডি করে দিয়েছে। তো আগের দিন থেকে কিন্তু নতুন জামা পরা শুরু হয়ে গিয়েছিলো। আগের দিন রাত্রে ওর কেক কাটার সময় যেটা পরেছিল পুরো সেটটা দিয়েছিল হচ্ছে আমার শাশুড়ি এবং বাবা কিনে। আর এই যে এখন যেটা পরলো প্যান্টটা দিয়েছে দিদি, আর ওপরের যে জামাটা সেটা দিয়েছে হচ্ছে ওর এডি বা লর্ডদা আর কি, আমার ভাসুর। আর এটার সাথে প্যান্টও দিয়েছিল, তবে ওটা একটু বড় হয়েছে। তো এখানে আমার দেখো পায়েসটা রেডি হয়ে গেছে। এই পায়েসটা বাবা ঠাকুরকে ভোগে দেবে, নিবেদন করবে। তো সব পায়েস টায়েস তৈরি হয়ে গেলো। আমার ভীষণ খিদে পেয়ে গেছে, অনেক রান্না আছে, তো আমি এখানে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। বাবা মা অনেক একটু দেরি করেই ওঠে এখানে এসে, 9:30 10টা নাগাদ, তো এই জন্য ওরা খায়ও একটু লেট করেই। ওরা এর মধ্যে কী করলো, বাবা আর ইসাবও টিনটিনকে নিয়ে গিয়ে কিছু খেলনা কিনে দিল, বল থেকে শুরু করে অনেকগুলো গাড়ি, এইগুলো এখন নিয়ে চলে এলো। দেখো অনেকক্ষণ ছিল না, আর তার মধ্যেই আমি আমার যে রান্নার কাজগুলো যেগুলো বেশি বেশি সময় লাগবে সেগুলো কিন্তু করে ফেললাম। আজকের দিনটা কিন্তু ওর বাবা ছুটি নিয়েছে এবং ওকে স্নানও করিয়ে দেবে। তো এখানে দেখো গাড়ি নিয়ে হুল্লাহুল্লি করছে, এই নতুন কারগুলো টিনটিন সব কিনে নিয়ে এলো।
টিনটিনকে এতদিন কিন্তু নুন চিনি দেওয়া কোনো খাবারই আমি দেইনি, এবারও দেবো না চিনি দিয়ে অবশ্যই কোনো খাবার। তবে আজকে যেহেতু পায়েসটা, ওই ঠাকুরের ভোগের পায়েসটা ওকে একটু একটু করে আমরা সবাই দেবো। আর হ্যাঁ, সব কিছুতে নুন দিয়েছি, তবে খুবই অল্প পরিমাণে, কারণ হঠাৎ করে 2 বছর বাদে নুন খেলে ওর মুখেও ভালো লাগবে না নিশ্চয়ই। তো ডাল যেটা বানিয়েছি ঝাল ছাড়া সবার জন্যই বানিয়ে নিয়েছি। মাছটা একটু বানিয়েছি ঝাল না দিয়ে, ডিমটার মধ্যে হালকা ঝাল দেওয়া, আর চিকেনটা আমাদেরই চিকেনটা জাস্ট একটু জল দিয়ে ধুয়ে দিয়েছি। বাচ্চাদের কিন্তু এভাবেই খাওয়ায়, জল দিয়ে ধুয়ে। তো এখানে দেখো খুব মজা করছে হাতে চকলেটটা পেয়ে। 5 রকমের ভাজা করেছিলাম, আর এই এই জিনিসগুলো কিন্তু আমি রান্না করে নিয়েছি, দেখো সবাই। তো দেখো টিনটিনের যেটা স্বভাব আমি বললাম, ও কোনো কিছু দেখলে খুব চাটার চেষ্টা করে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো কেমন করে চিকেনের লেগ পিসটাকে কাটার মানে চাটার চেষ্টা করে যাচ্ছে। তো এটা ওর একটা স্বভাব, কেকটাকেও এরকম করতে চায়। যদিও এটা ওর খাবার, ও খাবে বলেই আমি এটা মানা করিনি, তবে কেকটা কিন্তু দেই না ওকে সবসময়। ও বিভিন্ন মানুষও যখন আসে তাদের বিস্কিটটা চাটার চেষ্টা করে, এটা আর কি মানে হাত দিচ্ছে না, এটাই হচ্ছে প্রুফ করার চেষ্টা করে আমার মনে হয়। আগের দিন রাত্রে টিনটিন তো একটা কেক অলরেডি কেটেই ফেলেছে। তো এবার যেহেতু ওর সেকেন্ড বার্থডে, তার জন্য আমি কি করেছি, দুখানা কেক বানিয়ে নিয়েছিলাম। তো একটা কেক তো দেখালাম, আর একটা প্রজাপতি কেকও বানিয়েছি। তো এখানে আমি থালা বাসনগুলো একটু ধোয়া ছিল, মুছে নিচ্ছি, গেস্ট আসবে। গেস্ট বলতে আমাদের পাশে যে থাকে পিঙ্কি, ওদেরকে বলেছি, আর নিচের কিছু বাচ্চাদেরকে বলে দিয়েছি, আর বিন্দুকে তো বলেইছি। দেখো কেকের সাথে দেওয়ার জন্য আরও কিছু ওর বাবা এখানে পিৎজা বানিয়েছে, এটা কিন্তু ঈশাবও নিজেই পিৎজাটা বানিয়েছে। তো এখানে অলরেডি অনেকটা হয়ে গিয়েছে।
বিন্দু বিন্দুর মেয়ে, আর ওটা হলো হিমাংশু, যার বার্থডের জন্য আমি কেকটা বানিয়েছিলাম। তো ও কিন্তু খেয়ে বলেছিল কেকটা ওর খুব ভালো লেগেছে, তবে ও একেবারেই বেশি পরিমাণে পায়নি, কারণ সত্যি বলতে আমি দেখেছিলাম যে ওদের বাড়িতে প্রচুর লোক এসেছিলো। আসলে টিনটিনের 5 বছর না হলে বেশি লোক আমরা মানে নেমন্তন্ন করাই উচিত না আমার শাশুড়ি বলে, তবুও এই কজন যেহেতু পাশে থাকে না বললেও নয়, তাই জন্য বলেছি। তো দেখো টিনটিন আবার কেক কাটবে দুটো, আমার যে কি ভালো লাগে। আর সবথেকে ভালো লাগে নিজের বানানো কেকগুলো আমার ছেলে জন্মদিনে কাটছে, এটা মানে ভীষণ ভালো লাগে আমার। তো কেকগুলো নিয়ে চলে এসেছি এখানে এখন। চলো এগুলো কেটে কেটে এবার সবাইকে দেওয়া যাক, আর আমিও খাবো, কারণ টেস্ট করতে ভীষণ মন চাইছিল যে কেকগুলো কেমন হয়েছে খেতে। কেক আর পিৎজা খেয়ে কিন্তু সবাই রিভিউ দিল, ভীষণ ভালো লাগছিল ওকে। শাশুড়ি মা খাচ্ছে না এই কারণে, কারণ কেক বা পিৎজা কোনোটাই ওনার খাওয়ার পক্ষে ঠিক না। তো দেখো টিনটিনের বার্থডেতে কেউ নাচছে না তো কী হয়েছে, ও নিজেই কিন্তু হেলে দুলে একেবারে লুঙ্গি ডান্সে মেতে উঠেছে। এই দিনটার জন্য সব মায়েরাই অপেক্ষা করে বোধহয়, এত ভালো লাগে। আর টিনটিন নিজে এত সুন্দর করে আনন্দ করছিল, দেখেও ভালো লাগছিল। টিনটিন কিন্তু কেক খেতেও খুব ভালোবাসে, তো পরের দিন ও নিজেই এই কেক নিয়ে বসে পড়লো এবং পুরোটা কেক নিজে নিজে খেলো। সবাই এটাই প্রার্থনা করো টিনটিন যেন অনেক বড় মানুষ হতে পারে, ভালো মানুষ হতে পারে। সবাই ভালো থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।